বন্ধুরা, কোলেস্টেরল হচ্ছে এমন একটা জিনিস যেটি আপনার হার্ট ডিজিজ বানানোর জন্য অনেক বড় মেজর একটা ফ্যাক্টর হয়ে থাকে। দুই রকমের কোলেস্টেরল আমাদের দেহের মধ্যে পাওয়া যায়, এক হচ্ছে এলডিএল কোলেস্টেরল, আরেকটি হচ্ছে এইচডিএল কোলেস্টেরল। এলডিএল হচ্ছে ব্যাড কোলেস্টেরল হয়ে থাকে, যেটা আমাদের আর্টারির মধ্যে জড়ো হয়ে থাকে আর আর্টারির মধ্যে ব্লকেজ তৈরি করার কাজ করে থাকে, আর যেটা আমাদের জন্য খুব খারাপ হয়ে থাকে। আর এইচডিএল কোলেস্টেরল যেটাকে গুড বলা হয়, কারণ এটা প্রোটেক্টিভ হয়ে থাকে, যেটা আমাদের বডিকে প্রোটেক্ট করে, আমাদের হার্টকে প্রোটেক্ট করে, আর এলডিএল কোলেস্টেরলকেও কম করার কাজ করে থাকে। যদিও কোলেস্টেরল কম করার জন্য ডায়েট, লাইফস্টাইল এবং ওয়েট ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, যেটা একটা ফ্যাক্টর। তার সাথে সাথে আমাদের হোম রেমেডিটাও কিন্তু অনেক কাজে লাগে, যেটা খুব সহজে কোলেস্টেরল কম করারও কাজ করে থাকে। তা আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো ছয় এমন হার্ব যেটা কোলেস্টেরল কম করতে সহায়তা করে, যেটা আপনার হার্টকেও প্রোটেক্ট করে এবং হার্ট ডিজিজকেও কম করতে সহায়তা করে, যেটা আপনার হার্টকে ব্লকেজ, হাই প্রেশার থেকেও রক্ষা করে থাকে। তা চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা আমরা শুরু করে দিই। তা শুরু করার আগেই বলবো বন্ধুরা, যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বানিয়ে নেবেন, কারণ আমি এই রকম অনেক ইনফরমেটিভ ভিডিও অনেক দিয়ে থাকি। তা চলুন বন্ধুরা শুরু করি। এই হার্বগুলো সম্পর্কে আপনাদের একটা ভালো ধারণা হয়ে যাবে। সবচেয়ে প্রথমে যে জিনিসটা আমি আপনাদেরকে সাজেস্ট করব তা হলো গার্লিক বা রসুন। রসুন একটা খুবই উপকারী জিনিস আপনাদের, যেটা কোলেস্ট্রল কম করে থাকে। রসুনের ভিতরে একটা অর্গানিক সালফার কম্পাউন্ড থাকে যাকে বলা হয় অ্যালিসিন। এই অ্যালিসিন নামক প্রপার্টিসই কিন্তু আমাদের এই কোলেস্ট্রলকে কমাতে সহায়তা করে। রসুন আপনার এলডিএল মানে ব্যাড কোলেস্ট্রলকে কমাতে সহায়তা করে, আর এইচডিএল মানে আপনার গুড কোলেস্ট্রলকে বাড়াতে সহায়তা করে। এর সাথে সাথে আপনার বিপিকেও কন্ট্রোল করতে সহায়তা করে। এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে। কার্ডিও চিকিৎসার মধ্যে যত রকম চিকিৎসা থাকে এর মধ্যে গার্লিকটাই বেস্ট। একদিনে এক থেকে দুইটা গার্লিক মানে আপনি রসুনের কোয়া খেতে পারেন। সকালবেলা আপনি খালি পেটে খালি এক গ্লাস জলের সাথেও খেতে পারেন চিবিয়ে চিবিয়ে, অথবা আপনারা গুড়ের সাথে খেতে পারেন, খেতে অসুবিধা হলে মধুর সাথে খেতে পারেন, বা আপনার বিভিন্ন রকম আচারের সাথেও খেতে পারেন, মুড়ির সাথেও খেতে পারেন। দ্বিতীয় সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে কোলেস্টেরল কমাতে সহায়তা করে, তা হলো গ্রিন টি। জি হ্যাঁ, গ্রিন টি গ্রিন টি টেস্টও কিন্তু অনেক ভালো হয়ে থাকে। ওটা পান করে আপনি রিফ্রেশমেন্ট ফিল করতে থাকবেন, আর এর সাথে সাথে আপনি কোলেস্টেরল কম করে দেবে। এটা আপনার এলডিএলকে সরিয়ে দেবে, এইচডিএলকে বাড়িয়ে দেবে। গ্রিন টি খাওয়ার ফলে আপনি গাটের মধ্যে যে কোলেস্টেরল অ্যাবজর্পশন হয় সেটাকেও কম করতে সহায়তা করে। তার মানে পেটের মধ্যে যে ফ্যাটের যে অ্যাবজর্পশন হয় ওটাও কমে যায়। আর যে আর যেহেতু এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ হয়ে থাকে, তাই ওভারঅল আপনার হার্টকে প্রোটেক্ট করার জন্য ভালো কাজ করে থাকে। দিনে আপনি হাইয়েস্ট দুই থেকে তিন কাপ আপনি পান করতে পারেন।
তো অবশ্যই উইদাউট সুগারে খেতে হবে, তাহলে আপনি বেস্ট বেনিফিট পেয়ে যাবেন। তৃতীয় যে উপাদানটা নিয়ে আমি আপনাদের বলবো, হ্যাঁ বন্ধুরা, সেটা হচ্ছে ধনিয়া বা কোরিয়ান্ডার সিড বলা হয়ে থাকে, যেটা খুবই ভালো একটা জিনিস। যদিও আমরা প্রতিদিন খাওয়া দাওয়ার মধ্যে আমরা এটা ব্যবহার করে থাকি। যদি আপনি এটা থেরাপিউটিক উপায়ে নিতে চান তাহলে এটা খুবই বেনিফিট। এটা অনেক মেডিসিনের মধ্যে এটা ইউজ করা হয়ে থাকে, আর এটা আপনার কোলেস্টেরল সরানোর জন্য অনেক ভালো উপকার করে থাকে। ধনে সম্পর্কে তো অনেক গুণাগুণ করেছি, কিন্তু আরেকটা জিনিস জেনে রাখুন, সেটা আপনার মস্তিষ্কেও অনেক ভালো উপকার করে থাকে। এটা আপনার চুলের স্ট্রেংথ বাড়িয়ে দেয়, এটা আপনার আইসাইটকেও ইমপ্রুভ করে। কিন্তু এটা সবচেয়ে বড় উপকার যেখানে করে থাকে সেটা হচ্ছে আপনার কোলেস্টেরলের উপরে। এটা আপনি ভেজেও খেতে পারেন, খুব টেস্টি হয়ে থাকে। এটা আপনি মৌরির সাথেও মিশিয়ে খেতে পারেন, এটা আপনি মিষ্টির সাথেও মিশিয়ে খেতে পারেন, এছাড়া আপনি নারকেলের সাথেও মিশিয়ে খেতে পারেন। আপনি এই ইনগ্রিডিয়েন্টটা যেভাবেই খান, আপনি দিনে এক থেকে দুই চা চামচ পর্যন্ত আপনি খেতে পারেন। আপনি চাইলে এটা জলে ভিজিয়ে খেতে পারেন, তবে যেভাবেই খাবেন সেভাবেই আপনি উপকার পাবেন। চার নম্বর যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে ইসুপকুলের ভুসি। জি হ্যাঁ, ইসুপকুলের ভুসি খুবই একটা ভালো জিনিস, যেটা আপনি কোলেস্টেরলকে কম করে থাকে। এটা বিজ্ঞানও মেনে নিয়েছে, ইউএস এফডিএ এর একটা রিসার্চ ছিল, সেই রিসার্চেও মেনে নিয়েছে যে ইসুপকুলের ভুসি খুব শরীরের জন্য খুব উপকারী, বিশেষ করে কোলেস্টেরল কমানোর জন্য। ফাইবার, এর মধ্যে অনেক বেশি সলিবল ফাইবার পাওয়া যায়, আর সলিবল ফাইবারের যে কাজটা করে, আপনার গাট থেকে ভিতর থেকে আপনার যে ফ্যাট থাকে সেটা অ্যাবজর্পশন করে ওটাকে কমাতে সহায়তা করে ফ্যাট। এছাড়া আপনার ব্লাডের ভিতর থেকেও কোলেস্টেরল কম করতে সহায়তা করে। তাই এক থেকে দুই চা চামচ দিনে আপনি ইসবগুলের ভুসি খেতে পারেন। তবে অবশ্যই কিভাবে খাবেন আমি বলি। প্রথমে আপনারা অন্তত ইসবগুলের ভুসি জল বা দুধের সাথে খেতে চান তাহলে এক থেকে পাঁচ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবেন, তারপরে খেয়ে ফেলবেন, তার বেশি রাখবেন না। এভাবে খেলে আপনি খুব বড় রকম উপকার পাবেন। এর মধ্যে অনেক ফাইবার থাকে, তাই কনস্টিপেশনও অনেক সহায়তা করে থাকে। পাঁচ যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে মেথি দানা। মেথি দানা কোলেস্ট্রল দূর করার জন্য খুবই বড় একটা কাজ করে থাকে। বেশিরভাগ মানুষ এটাকে ব্যবহার করে থাকে ডায়াবেটিসকে কমানোর জন্য। এর মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিজ থাকে। আর এর মধ্যে আরেকটি জিনিস থাকে সেটা স্যাপোনিন। আর স্যাপোনিন যেটা হয়ে থাকে সেটা কোলেস্ট্রল কমাতে সহায়তা করে থাকে। সাথে সাথে এর মধ্যে যে ফাইবারটা থাকে সেই ফাইবারটা আপনি লিভারের মধ্যে যে কোলেস্ট্রল থাকে সেই কোলেস্ট্রলকে কমাতেও সহায়তা করে এই স্যাপোনিন। তাই ওভারঅল আপনি কোলেস্টেরলকে ম্যানেজ করার জন্য, কন্ট্রোল করার জন্য এই মেথি দানা অনেক উপকার করে থাকে। এক থেকে দুই চা চামচ পরিমাণ আপনি খেতে পারেন প্রতিদিন জলের মধ্যে ভিজিয়ে রেখে। এটা দুই চামচ পরিমাণ রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে নাস্তা করার আগে আধা ঘন্টা আগে খেতে পারেন, অথবা নাস্তা করার পরে আধা ঘন্টা পরেও খেতে পারেন। আর ছয় নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে আমলকির কথা। আমলা ভিটামিন সিতে ভরপুর হয়ে থাকে। এছাড়া এর ভিতরে অ্যান্টি অক্সিডেন্ট ভরপুর পাওয়া যায়।
আর আমলকির মাধ্যমে আপনার কোলেস্টেরল অনেক কম হয়ে থাকে, এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট অনেক অনেক থাকে। নার্ভের মধ্যে কোলেস্টেরল জমে যে শক্ত হয়ে যায় সেটাকে দূর করতে এই আমলকি অনেক অনেক উপকার করে থাকে। এর সাথে সাথে করোনারি আর্থ্রাইটিস ডিজিজকেও কম করতে সহায়তা করে। তাই প্রতিদিন আপনারা আমলা খেতে পারেন, এটা আপনার ওভারঅল স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এছাড়াও এর মধ্যে আরও অনেক উপকার আছে, আমি অন্য একটা ভিডিওতে এটা সব ডিটেলস আপনাদেরকে বলবো। তা এটা অবশ্যই আজকে জেনে নিন, যদি আপনি কোলেস্টেরল কম করতে চান, আমলা বা আমলকি খুবই সস্তা হয়ে থাকে। এটা কোলেস্টেরলকে কম করার জন্য আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে কোনো জায়গায়। তাই প্রতিদিন সকলে এক থেকে দুইটা আমলা খাওয়ার প্র্যাকটিস করুন। বন্ধুরা, আমলকি কাঁচা খেতে যাদের খুব কষ্ট হয় বা খুব যারা এই টেস্টটা সহ্য করতে পারেন না, তারা মোরব্বা বানিয়ে খেতে পারেন, তারা বা চাইলে আচার বানিয়ে খেতে পারেন। তা যাই খান না কেন, আমি কিন্তু সবসময় আপনাদেরকে সাজেস্ট করব কাঁচা খেতে। আপনি যদি রেগুলার কাঁচা খান এক থেকে দুইটি, আপনার অনেক অনেক উপকার পাবেন। তো অবশ্যই অবশ্যই এই প্র্যাকটিসটা গড়ে তুলুন, ঘরে ঘরে আমলকি খাওয়ার প্র্যাকটিস করুন। আর সিজনাল যখন ফুরিয়ে যাবে কাঁচা, আপনারা তখন অবশ্যই পাউডার আকারে বাজারে যেটা পাওয়া যায় সেটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি আপনি পাউডার খাওয়া শুরু করেন তাহলে আপনারা অবশ্যই এক থেকে দুই চা চামচ পরিমাণ রাত্রে ঘুমানোর আগে হালকা কুসুম গরম জলের সাথে আপনি এটা মিশিয়ে মিক্সিং করে সুন্দর করে খেতে পারেন। আর যদি আপনি আম আমলকির মোরব্বা খান বা আমলকি কাঁচা খান, তাহলে সকালবেলা খালি পেটে খাওয়া সবচেয়ে ভালো। বন্ধুরা, কোলেস্টেরল এমন একটা জিনিস হয়ে থাকে যেটা টাইমলি ম্যানেজ করা খুব কষ্টকর হয়ে থাকে। তা যে ছয়টি হার বা আমি হোম রেমেডি আপনাদেরকে বললাম, এটা আপনার ডায়েটের সাথে, আপনি এক্সারসাইজের সাথে বা আপনার ডেইলি রুটিনের সাথে এটা অ্যাড করে নিন, যাতে আপনার কোলেস্টেরল কম করার যে স্পিড সেটা আরো দ্রুত বেড়ে যায়। আমি চাই খুব তাড়াতাড়ি আপনারা যাতে কোলেস্টেরল থেকে বেরিয়ে আসুন এবং সুস্থ হয়ে যান। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের সুন্দর লেগেছে, ভালো লেগেছে এবং পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, অন্যকে উপকার করবেন। কারণ অনেকে আমার ভিডিও চ্যানেলটা জানে না, তারা আপনার মাধ্যমে চিনবে, আপনি তাদেরকে চিনাবেন। কাছের মানুষ অনেক আছে, বাবা মা দূরে থাকে, তাদেরকে শেয়ার দিবেন। অবশ্যই ভালো থাকবেন নতুন বন্ধুরা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন, আর পুরাতন বন্ধুদের হলো অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা।